খিচুড়ি আছে, মাংস আছে।
ছবি নিবে?
এই দেখো কেন?
ভাই, ক্যামেরাটা পিছন লন।
নুহাশপল্লীর জৌলুস আসলে নুহাশপল্লীর গাছপালা। হুমায়ূন আহমেদ কিন্তু নুহাশপল্লীটা গড়েছিলেন গাছপালা দিয়েই। হ্যাঁ, ঘেটুপুত্র কমলা সিনেমার যে শুটিং স্পটের কথা বলছিলেন, সেগুলো তো শুটিং সেট। শুটিং সেট তো আসলে কখনো মানে আজীবনের জন্য থাকে না, ওগুলো তো আসলে শুটিং এর পরে ভেঙে ভেঙে যায়, ভেঙে ফেলা হয়।
ভাই, ক্যামেরাটা একটু চাপান।
আমি মনে করি না ব্যক্তিগতভাবে, এবং আমার সঙ্গে আমার নুহাশ পল্লীর আমাদের সব সহকর্মীরা আছেন, আমরা কেউ মনে করি না যে জৌলুস হারাচ্ছে। হ্যাঁ, যদি বলেন যে এখন এখানে যেহেতু নতুন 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 নাটক বা সিনেমার শুটিং হয় না, সেজন্য নতুন করে কোনো কিছু বানানো হচ্ছে না। আমাদের যদি বলা হয় যে হুমায়ূন আহমেদ যা গড়ে গেছিলেন সেটা সেভাবে রাখাটাই আমাদের প্রধান দায়িত্ব। এর পাশাপাশি আমরা যেটা করার চেষ্টা করি, মানে উনি নুহাশপল্লীটা গড়েছিলেনই শুধুমাত্র ওনার বাংলাদেশে যত রকমের গাছ পাওয়া যায়, মানে যেগুলো পাওয়া যায় সেগুলো তো বটেই, এবং দেশের বাইরে থেকে উনি গাছ কিনে এনে লাগাতেন।
ভাই, আমরা ক্যামেরাটা একটু নেন, আমরা কেবলটা সোজা।
মূলত এটা একটা গাছের একটা অভয়ারণ্য বলা যেতে পারে, পাখিদের অভয়ারণ্য বলা যেতে পারে। এবং সেই যখন যেখানে আমরা একটু অন্যরকম কোনো গাছ পাই যেটা আসলে সবসময় পাওয়া যায় না, দুর্লভ কিছু গাছ পেলেই আমরা এখনো নুহাশপল্লীতে এনে লাগাই। এবং আমরা মনে করি
প্রতি বছরই আমরা মনে করেন নুহাশপল্লীতে নতুন নতুন গাছ এখনো লাগানো হচ্ছে।
প্রতি বছর নতুন নতুন গাছ লাগানো হচ্ছে।
আর ওই সেট বা এই আপনার শুটিং, আমাদের 10 বছর শুটিং নাই, শুধু শুটিং নিয়ে আমাদের এই শুটিং এর ঘর দিয়ে মানে আমাদের।
হ্যাঁ, মানে শুটিং স্পট আসলে আসলে নুহাশপল্লী তো কোনো শুটিং স্পট না, এটা তো হুমায়ূন আহমেদের আসলে একটা, আপনি বৃক্ষরাজির দিকে তাকান, আপনারা যারা গত 13 বছর একটু একটু করে আসেন প্রতি বছর, জন্মদিনে একবার আসেন, মৃত্যুদিনে অন্তত এই দুইবার তো আপনারা আসেন, আপনারা দেখবেন সেই গাছগুলো, সেই সবুজ নুহাশপল্লীতে আগে যা ছিল তার চেয়ে আরো অনেক জৌলুসময় হয়েছে।
স্যার তো মারা গেলেন।
স্মৃতি জাদুঘরের কথা আসলে বারবার বলা হয়, কিন্তু একটা স্মৃতি জাদুঘর বানাতে আসলে যে ধরনের আর্থিক সক্ষমতা দরকার সেটা এখনো নুহাশপল্লীর হয়ে ওঠেনি। নুহাশপল্লী সেটার জন্য আসলে মানে চেষ্টা চালাচ্ছে। আর্থিক যেই আমরা বানাতে যে বিষয়টা, যে আর্থিক সহযোগিতাটা লাগে, আমরা নিজেরা সেই সামর্থ্য হবার চেষ্টা করছি এবং আশা করছি আমরা জিনিসগুলো হুমায়ূন আহমেদের স্মৃতি বিজড়িত যা জিনিস আছে, তার লেখার টেবিল, তার যেই কাপে তিনি চা খেতেন বারবার লেখার সময়, সেটা অবশ্য এক এক সময় মানে একটা কাপে হয়তো বা উনি 2-3 বছর খেলেন, ওটা তো ভেঙে যায়, ওটা তো আসলে থাকে না। তো উনি শেষ 2-1 বছর যে কাপে চা খেতেন, এমনকি উনি যেই পোশাকগুলো বেশি বেশি পরতেন সেগুলো আসলে সংরক্ষিত আছে। হ্যাঁ, ওনার পাঠকদের বা ওনার ভক্তদের দেখাবার মতো করে আমরা এখনো ওটাকে প্রদর্শিত করতে পারছি না, বা আমরা জাদুঘরটা এখনো, জাদুঘরের কাঠামোটা এখনো হয়নি, বিল্ডিংটা হয়নি, কিন্তু জিনিসগুলো যেহেতু সংরক্ষিত আছে, আমি যদি বানিয়ে শেষ করতে না পারি, আমি যদি শুরু করতে নাও পারি, আমি আশা করি ওনার যে ভবিষ্যৎ প্রজন্ম আছে, ওনার তো 3 ছেলে আছে, 3 মেয়ে আছে, কেউ না কেউ তো কাজটা ধরবে।
স্যার চলে গেছে।
ম্যাডাম একটু, ম্যাডাম একটু আসতে পাচ্ছি না, এই
রাকিব, তোমাকে আজকে ধরবো আমি।
সাংবাদিক।
ক্যামেরাটার জন্য আমরা।
বেশ কিছু গল্প, উপন্যাস থেকে আমি ছোট ছোট কিছু নাটক বানিয়েছি, একটি সিনেমা বানানোর দুঃসাহসও দেখিয়েছি, কিন্তু এটাকে আমি লিগেসি মনে করি না। মানে হুমায়ূন আহমেদের একটা